सर पे मस्ती चढ़ी मैं दीवाना हो गया, जवानी का महंगा खजाना हो गया, काली आंखों से कितना हंगामा।
কি ব্লগ করছিস? করি একটু ছোট্ট মতো। Hello everyone, good evening. Pritha's লাইফস্টাইলের একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো অষ্টমঙ্গলাতে এই বাড়িতে এসেছি, মানে বাবার বাড়িতে এসেছি। তো কালকে এসেছি আর আজ হচ্ছে দ্বিতীয় দিন, আবার আগামীকাল চলে যাব, 2.5 দিন থেকে চলে যাওয়ার নিয়ম। তো এসে থেকে এত হুড়োহুড়ি আর আনন্দের মধ্যে আছি যে একটা ভিডিও করব বা তোমাদের সাথে একটু শেয়ার করব, মানে সেই মানে নানা নিয়ম কারণ হুড়োহুড়ি আনন্দ করতে করতেই মানে সময়টা কেটে গেল। তো চলো, কালকে আসার পরে কিছু রিচুয়ালস ছিল, তারপরে আমরা একটু বিকেলবেলা ঘুরতে বেরিয়েছিলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে ভিডিও করা হয়নি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর বাবা, আমি তিনতলা অবধি পুরো নিচ থেকে তিনতলা অবধি উঠে এসেছি, তো মানে হাঁপিয়ে গেছি, কথা বলতে গিয়ে হাঁপ লেগে যাচ্ছে। তো যাই হোক, আজ হচ্ছে দ্বিতীয় দিন। তো আজ হচ্ছে সন্ধেবেলা একটু আমরা পিকনিক করছি সবাই মিলে ওপরে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, সব বক্স টক্স আনা হয়েছে, নাচানাচি হবে, কী কী খাওয়া দাওয়া হবে সবটাই শেয়ার করব। তো আমার বন্ধুরা আছে, দিদি জামাইবাবুরা আছে, আমরা আছি, সবাই মিলে সেই মজা করবো। ভিডিওটি কেউ স্কিপ করবে না, কন্টিনিউ দেখতে থাকো। চলো।
উপরে খুলে
সৌভিক চলে এসছে এখন বক্স নিয়ে, এবার বক্স টক্স এখানে রেডি করে খাটিয়ে ফেলবে। গান টান না হলে ঠিক ব্যাপারটা জমছে না। আর এদিকে তো এরা দুজন ধোয়ায় ধোয়া করে ফেললো, জানি না লাস্ট অব্দি কি হবে, বিশাল চেষ্টা করছে। দুটো তিনটে ব্লগ হয়ে যেত। কি ব্লগ করছিস? করি একটু ছোট্ট মতন একটা হয়ে যাক।
হ্যাঁ, সব ভর্তি করে যখন তোমার তুলবে।
আর তখন
रंग चढ़ा है, रंग चढ़ेगा, बैंड बजा है, बैंड बजेगा, जश्न चला है, जश्न चलेगा, ये हो टकर वो हो टकर बैंड बजेगा, आइला रे आइला, हाथ जमाइला, आइला रे आइला, हाथ जमाइला।
बिट्टুর কিচ্ছু দেখ না।
ओ मैं हूँ तेरा किंग, लेके आया रिंग।
লবণ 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 কিছু বল।
লবণ একটু লাগবে?
লবণ ঠিক আছে, কিছু একটা মশলা মনে হচ্ছে বেশি, অসুবিধা নেই, ওই চাটনি দিয়ে খেলে সব ঠিক আছে।
কিছু একটা মশলা বেশি,
দেখো তো দেখ, কিছু একটা মশলা মনে হচ্ছে বেশি।
সারা নাচ। ফ্রেন্ডস, কালকে তো রাত্রেবেলা পিকনিক করেছি, কতটা আনন্দ করেছি সেটা তো তোমরা দেখলেই। আরও পরে নাচানাচি হয়েছে, মানে রাত 2:30 3টে অবধি নাচানাচি হয়েছে। তারপরে নাচ কমপ্লিট করে আবার 4:30 পর্যন্ত আমরা সবাই এক জায়গায় বসে আড্ডা দিয়েছি, তো খুব মজা করেছি। তো তারপর সকালবেলা থেকে আর ভিডিও করা হয়নি, কারণ তোমাদের দাদাভাইয়ের একটু শরীরটা খারাপ, একটু জ্বর মতো এসেছে আর খুব মাথাটা যন্ত্রণা করছে, ওই জন্য আর সেইভাবে ভিডিওটি করা হয়নি। আমিও একটু ব্যস্ততা ছিলাম যে সব কিছু গোছানো গাছানো করতে হবে, যেহেতু আজকে বাড়ি চলে যাব, তো ওই জন্য আর মানে ক্যামেরাই অন করা হয়নি। তো ভাবলাম চলো এখন আমি দেখো পুরো রেডি হয়ে নিয়েছি। আর যে তোমাদের দাদাভাই ওখানে বসে আছে, ও রেডি হয়ে বসে আছে। তো আমাদের জিনিসপত্র সব গোছানো হয়ে গেছে, শুধু গাড়িটা আসলেই মানে আমরা আর কি বেরোবো। তো গাড়ি আসছে, গাড়ি এলেই আমরা বাড়িতে চলে যাব। তো এই আসবো আসবো এটাই একটা আনন্দ ছিল যে এই তো যাবো, বুধবার যাবো, বুধবার যাবো। তো যাই হোক চলেও এলাম, 2.5 দিন কেটেও গেল, আবার বাড়ি চলে যেতে হবে। মনটা একটু খারাপ লাগছে, এই যা কিছু তো করার নেই। তো যাই হোক চলো বেরোনো যাক, তোমরা ভিডিওটি দেখতে থাকো, চলো।
তো ফ্রেন্ডস বেরিয়েও পড়েছি আর আছি এখন গাড়িতে। তো সবাই মানে অষ্টমঙ্গলায় আসবো আসবো এটাই একটা খুব মজা ছিল। তো জানি না খুব হুড়োহুড়ি আনন্দের মধ্যে 2.5 দিন কখন কেটে গেল। তো প্রায় চলেও এসেছি বলতে পারো। তো মনটাও খুব একটা ভালো নেই। তো চলো একেবারে বাড়ি যাই, তারপর আসছি।
তো ফ্রেন্ডস, বাড়িতে তো চলে এসেছি। এসে পরে সব বেশ খানিকটা গোছানো গাছানো ছিল, মানে আলমারিটা গোছালাম, ওই বাড়ি থেকে কিছু জিনিসপত্র নিয়ে এসেছি সেগুলো সব গুছালাম, ড্রেসিং টেবিল গোছালাম, আলমারি গোছালাম, সব গোছগাছ করে চেঞ্জ করে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি সজলদার ঘরে। তো রাত্রেবেলা আজকে আমাদের ডিনার এই বাড়িতে নিমন্ত্রণ, তাই হচ্ছে এসে পরেই এখন সজলদা ওদিকে চিকেন রান্না করছে আর আমি এদিকে লুচি করব। ময়দাটা মাখাই ছিল, তো একটু বেলবো এখন, বেলে ভাজলেই ব্যাস লুচিটা কমপ্লিট। আর ওদিকে চিকেনটাও হয়ে যাওয়ার মতো। তো চলো ভিডিওটি দেখো।
এই যে চিকেনটা এখানে রান্না হচ্ছে, তো সজলদা চিকেনটা দারুণই করে। আর সত্যি কথা বলতে আজকেও মানে এই দিনও টেস্টটা খুব সুন্দর হয়েছিল। তো তারপরে দেখো আমি এখানে এখন লুচিগুলো সব বেলে নেবো, কারণ চিকেনটা হয়ে গেছে বা লুচিগুলো ভেজে নেওয়ার পালা। তো এই যে এখানে আমি লুচিটা বেলছি, যদিও খুব সুন্দর না পারলেও মোটামুটি চলার মতো বেলতে পারি।
ওইখানেও কারো রাত্রেবেলায় খিদে পায়? আর কেউ রাত্রেবেলা কারো খিদে পায়?
তো এই যে এখানে আমি এখন লুচিগুলো বেলে নিচ্ছি, তারপরে ভাজতে যাব। আর ওদিকে টিভিতে মুভিও চলছে, মানে ছোটোখাটো একটা পিকনিক তোমরা বলতে পারো, লুচি আর চিকেন আর সাথে মুভি, ব্যাপারটা
সেটাও ঠিক।
তুই আমার পেট যেখানে
পুরো জমে গেছিলো আর কি। তো
আমার বউ একটু লুচি বেলছে দেখে যাও।
হচ্ছে আসবো।
ফ্রেন্ডস আরও একবার বলি, এটা কিন্তু আমাদের বাড়িতে না, এটা কিন্তু সজলদার বাড়িতে। কারণ আমাদের আজকে রাত্রে ডিনারে সজলদার বাড়িতে ইনভাইট ছিল, তো সেই জন্যই আর কি আসা। তো সবাই মিলেমিশেই ভাগযোগ করে কাজকর্মগুলো মানে রান্নাবান্নাগুলো করে নিলাম। আর হচ্ছে এখন লুচি ভাজতে চলে এসেছি, ভাজা হয়ে গেলে এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। তো চলো টাটা।